এই খুনি সিপিএম এর চামড়া। সিপিআইএম ধিক ধিক ধিক্কার। সিপিআইএম ধিক ধিক ধিক্কার।
যাদবপুর কান্ডের পর সিপিএমের বিরুদ্ধে সুর চড়ালো তৃণমূল কংগ্রেস। গত কয়েক বছর নিজেদের প্রধান প্রতিপক্ষ হিসেবে বিজেপির বিরুদ্ধেই তীব্র আক্রমণ করতে দেখা গেছে তৃণমূলকে। কিন্তু যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর ওপর হামলার অভিযোগের পর থেকেই সিপিএমকে একেবারে অল আউট আক্রমণ করতে দেখা যাচ্ছে তৃণমূলকে। বিভিন্ন জায়গায় প্রতিবাদ মিছিল, পথসভার আয়োজন করছে। একটুও রেয়াত করছে না সিপিএমের ছোট বড় কোনো কর্মসূচিকেই। সোমবার কামারপুকুর লাহাবাজারে তৃণমূলের প্রতিবাদ সভাতেও সেই একই চিত্র দেখা গেল। রীতিমতো পুরানো মেজাজে সিপিএমের বিরুদ্ধে আক্রমণাত্মক স্লোগান এবং হুঁশিয়ারি দিতে দেখা গেল উপস্থিত তৃণমূল নেতাকর্মীদের। এখানে হাজির ছিলেন তৃণমূলের গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল সভাপতি সৌমেন দিগার সহ বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীরা।
দেখুন, গত পরশু দিনে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ওয়েবকুপার একটা শিক্ষকদের সংগঠনের একটা অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এবং সেখানকে গেছে এবং যাদবপুরে যে সিপিএমের হারমাদদের যে অবস্থান, সেই সিপিএমের হারমাদরা আমাদের মন্ত্রীর উপর চড়াও হয় এবং তারই প্রতিবাদে তাদেরকে শারীরিকভাবে আমাদের অধ্যাপক অধ্যাপকদের নিগ্রহ করে। তারই প্রতিবাদে আজকে এই গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই লাহাবাজার মোড়েতে একটা ধিক্কার সভার আয়োজন করেছি।
হাতে পায়ে খোঁড়া বেঁধে ভারতবাসীকে নামিয়ে দেওয়া হয় আমার ভারতবর্ষে এনে, সেগুলো আপনাদের চোখে পড়ে না, তার প্রতিবাদ করা আপনাদের চোখে আসে না। যেখানে আমার ভারতবাসীকে লাঞ্ছিত হতে হচ্ছে সেটা আপনাদের চোখে পড়ে না, তখন আপনারা প্রতিবাদ করতে ভয় পান। আর যেখানে একজন ভদ্র মানুষ, একজন অধ্যাপক মানুষ, একজন অভিনেতা মানুষ তার সংগঠনের কথা বলতে গেছেন, যেখানে খুব একটা রাজনীতির ছোঁয়া নেই, সেখানে সেই শিক্ষামন্ত্রীকে ধরে তাকে প্রাণঘাতী হামলার মধ্যে আপনারা ফেলে দিয়েছিলেন, হয়তো সেদিন মেরে দিতেও পারতেন। যে কোনোভাবে তিনি ফিরে আসতে পেরেছেন এবং তার মধ্যে ট্রমা সঞ্চার হয়েছে। তো আমরা এই পশ্চিমবঙ্গে যে শাসনে আছি, এটা কি আপনারা ভুলে যাচ্ছেন যে আজকে আপনারা লালবাজারের বুকে দিনের পর দিন যে আমাদের মেলা চলে, সেখানে যে কোনো পার্টি যে কোনো সময় যে কোনো স্টল করছেন, নির্বিচারে, কোনো বাধা নেই, সবাই সেখানে মেনে নিচ্ছে যে হ্যাঁ, চাইছেন যাতে আপনারা একটু সুরসুরি পান, আমাদের দলীয় কর্মীরা যাতে উত্তেজিত হয়ে আপনাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আপনারা চাইছেন সংঘর্ষ বাঁধাতে চাইছেন, কিন্তু এই সংঘর্ষ যদি বাঁধে তখন হয়তো তার শেষটা আপনারা কল্পনাও করতে পারবেন না যে আপনারা কোন জায়গায় গিয়ে পৌঁছাবেন। শুধু একটা যাদবপুর, শুধু একটা যাদবপুর যদি ভেবে থাকে গোটা পশ্চিমবঙ্গের মানচিত্রকে বদলে দিতে পারবেন। ওই কিছু 18-20 বছর 25 বছরের ছেলে মেয়েরা যাদেরকে ভুল পথে পরিচালনা করা হচ্ছে, উপর নেতৃত্ব আপনারা বসে বসে এই পরিচালনা করছেন, আপনাদের সুগভীর কৌশল ওদের মাথায় ঢুকিয়ে
চোখ রেখে সেটা উপলব্ধি করতে পেরেছি। তার শারীরিক নিগ্রহ করার চেষ্টা করেছেন, যেটা মাননীয় মন্ত্রী মশাই আমাদের প্রমাণ আমরা দেখেছি যে তিনি কতটা আতঙ্কিত। তিনি তবুও সহানুভূতি রাখতে ছাত্রদেরকে অনুরোধ করা সত্ত্বেও তারা বর্বরোচিত আক্রমণ করেছিলেন। মন্ত্রীমশাইয়ের গাড়ি আটকে নিগ্রহ করেছেন এবং তিনি সেখান থেকে অতি শান্তভাবেই চলে গেছেন এবং শান্ত হতে বলেছেন যে তাদের যদি কোনো দাবি দাওয়া থাকে তারা নির্দিষ্টভাবে তাদের সর্বোচ্চ শিক্ষা দপ্তর আমাদের যে বিকাশ ভবন রয়েছে সেখানে এসে আলোচনায় বসতে পারেন, কিন্তু ওইভাবে হিংসাত্মকভাবে আন্দোলনের মাধ্যমে নয়। যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন যে সঠিক পদ্ধতিতে আমরা কথা শুনবো, প্রত্যেকেরই কথা শুনবো, কিন্তু পদ্ধতি নিয়ম মেনে তার প্রতি যে অর্থাৎ আজ আমরা জানাচ্ছি যে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা তার ধিক্কারের মাধ্যমে আমরা সেই বিশেষ রাজনৈতিক দলকে, অতি বামপন্থী যে রাজনৈতিক দল যাদেরকে চিহ্নিত করেছেন পুলিশ, অতি তাদের বিরুদ্ধে স্টেপ নিক আমরা আরো চাইছি এবং জনগণকে আমরা জানাতে চাইছি যে এই ধিক্কার আমরা ধিক্কার জানাই আমাদের দলের পক্ষ থেকে, ভবিষ্যতে যেন তারা অতি আমাদের শিক্ষক সংগঠনও এই প্রতিবাদকে সমর্থন করে আমরা আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের পথে এগিয়ে যাব। যদি না সেই বিশেষ রাজনৈতিক দলগুলি গণতন্ত্রে বিশ্বাস না করে, আমরা আগামী দিনে আরো পথে নামবো। আমাদের যে নির্দেশ দেবেন সেই মতোই আমরা চলবো। সকলকে আবারও একবার সবুজ অভিনন্দন, হার্দিক অভিনন্দন জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আমাদের কালীপদ বাবুকে। এরপর
একটা চক্রান্ত নন্দীগ্রাম বা সিঙ্গুরের মতো বা চমকাইতলার মতো নানুরের মতো যে ঘটনা আবার যে ঘটানোর একটা পরিকল্পনা করছে, ঘটানোর যে চেষ্টা করছে, যে ঘটনাগুলো পশ্চিমবঙ্গের মাটিতে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ থেকে শুরু করে সাধারণ মহিলা থেকে শুরু করে সবাই ভুলে গেছিল যে পশ্চিমবঙ্গের মাটিতে নানুরের মতো ঘটনা আর ঘটবে না, আগে যা ঘটে গেছে ঘটে গেছে, সিঙ্গুরের মতো ঘটনা, নন্দীগ্রামের মতো ঘটনা আর ঘটবে না। মানুষ অভ্যস্ত হয়ে গিয়েছিল। সেই জায়গা থেকে মানুষের অভ্যাস ভেঙে দেওয়ার জন্য আবার নতুন করে তাদের যে দুরভিসন্ধি, তাদের যে কুসন্ধি আবার যে হাত বাড়াচ্ছে, আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমরা শঙ্কিত হয়ে পড়েছি বলে আমরা মানুষের দরবারে এসে উপস্থিত হয়েছি। মানুষের দরবারে মানুষকে নিয়ে এর অবস্থান বিক্ষোভের মাধ্যমে, আমাদের মিছিল মিটিংয়ের মাধ্যমে আমাদের প্রতিবাদ আমাদের শিখরে রাখছি। আমরা আমাদের প্রতিবাদের ভাষার পরিবর্তন করতে পারতাম, কিন্তু এই কামারপুকুরের মানুষ, কামারপুকুরের প্রত্যেকটি ব্যবসাদার জানেন 2011 সালের আগে যে পশ্চিমবঙ্গের মাটির চিত্র কি ছিল, যেখানে ভয় সন্ত্রাসের মাধ্যমেই রাজনীতি চলত, ভয় সন্ত্রাসের মাধ্যমে পশ্চিমবঙ্গের সরকার পরিচালনা করা হতো, ভয় সন্ত্রাসের মাধ্যমে ভোটের বাক্সে ভোট দেওয়ানো হতো। সেই ভয়ের পরিবেশ পশ্চিমবঙ্গের মাটিতে যারা ফিরিয়ে আনতে চাইছে, এই কামারপুকুরের মানুষের কাছে, আমার গোঘাট 2 নম্বর ব্লকের মানুষের কাছে আমাদের অনুরোধ, এর ভাষা, এই পথ যাতে আগামী দিনে যেন না নিয়ে আসতে পারে, তার জন্য তৃণমূল কংগ্রেসের সঙ্গে আপনারা থাকুন। তৃণমূল কংগ্রেস আজ পর্যন্ত গণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে এই একটা পাহাড়ের মতো যে শক্তি দাঁড়িয়েছিল, হিমালয় পর্বতের পাহাড়ের মতো যে শক্তি দাঁড়িয়েছিল, গণতান্ত্রিক পদ্ধতিতে তাদের 65,000 মানুষের শহীদের রক্তের বিনিময়ে তাদেরকে যেভাবে স্বাধীনতা পশ্চিমবঙ্গের মানুষকে এনে দিয়েছিল।
চামড়া, এই খুনি সিপিএম এর চামড়া, সিপিআইএম ধিক ধিক ধিক্কার, সিপিআইএম ধিক ধিক ধিক্কার, এই এসএফআই ধিক ধিক ধিক্কার। এই শিক্ষাঙ্গনে নোংরা রাজনীতি আমদানি কার স্বার্থে খুনি সিপিএম জবাব দাও। এই শিক্ষাঙ্গনে মন্ত্রীর ওপর হামলা হলো কার স্বার্থে খুনি সিপিএম জবাব দাও। এই শিক্ষাঙ্গনে গণতন্ত্রের গণধর্ষণ কার স্বার্থে খুনি এসএফআই জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।